ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, পলর ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে, মিস। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, ভাইয়ের জন্য সবাই একটা তালি হবে, মিস। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে, মিস। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন ভাই কি পারবে ঘুরন্ত দুই পলর এক পলতে বল বাঁধাতে, মিস। মনোযোগ দিয়ে খেলবেন, টার্গেট করে বল গড়াবেন, ঘুরন্ত দুই পলর এক পলতে বাঁধাতে হবে, মিস। মারেন দেখি ভাই টার্গেট করে, খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের সবাই, মিস। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে, দেখা যাবে, মিস। আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত দুই পলর যে কোনো এক পলতে বাঁধানোর মজার খেলা, ভাই কি পারবে, মিস। সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন, খুবই আস্তে বল গড়িয়েছে, দেখি পলতে বাঁধবে কি, মিস। দেখা যাবে, মিস। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখা যাবে, সাবাস। মনোযোগ দিয়ে খেললেই কিন্তু ঘুরন্ত পলতে বাঁধিয়ে বিজয়ী হতে পারছে। আমাদের এই প্রতিযোগীও বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাবে সামনের দিকে। ঘুরন্ত দুই পলর যে কোনো এক পলতে বল বাঁধাতে হবে, সাবাস। ভাইও কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত পলতে বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। ভাইয়ের খেলা দেখেও সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই দুই পলর এক পলতে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা, সাবাস। ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে পলতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিততে পেরেছে। ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই কি পারবে ঘুরন্ত দুই পলর যে কোনো এক পলতে বল বাঁধাতে, সাবাস। ভাই কিন্তু পলতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 2 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস। ভাই, দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাই কিন্তু হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন, এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার নিয়ে ভাই চলে যাচ্ছে সামনের দিকে।